হাড্ডি গুড্ডি বেরিয়ে গেছে, কিন্তু খাদ্য খাওয়ানোর পর ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় এটা গরুটা সব হাড্ডি গুড্ডি সব ঢেকে যাবে, দেখবেন অনেক মোটা তাজা হয়েছে ইনশাআল্লাহ। দেখুন আজকে চেহারাটা সুন্দর করে ডায়েরিতে লিখে রাখুন, 3 মাস পর দেখুন কত মোটা তাজা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। জানেন আমি গরু মোটা তাজা বিষয়ে কাজ করি। আসলে একটি গরুকে কিভাবে মোটা তাজা করতে হবে, কতটুকু খাদ্য দিতে হবে, কোন ধরনের আপনার গরু কিনবেন, এটা কিন্তু চিন্তার বিষয় রয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে মোটা তাজা করবেন, কোন ধরনের গরু কিনবেন। দর্শক, আপনি যে গরুটাকে মোটা তাজা করবেন সেই গরুটা অবশ্যই দাতা হইতে হবে। অবশ্যই যদি দাতা গরু হয়ে থাকে তাহলে আপনি অল্প টাকায় সীমিত সময়ের মধ্যে মোটা তাজা করে লাভবান হতে পারবেন। তো দর্শক, যে গরুটাকে মোটা তাজা করবেন সেই গরুটা কি কি ধরনের গরু কিনবেন সেটাকে বলি। এমন একটা গরু কিনতে হবে যে গরুটার বয়স কেবল দাঁত বা দাঁত ভাঙার সময় হয়েছে বা এক দাঁত বয়স হয়েছে, এই ধরনের একটা গরু গ্রাম থেকে হোক বাজার থেকে হোক সংগ্রহ করবেন। সংগ্রহের পর তাকে 15 দিন পর, মানে 15 দিন আপনি কি করবেন, 15 দিন তাকে অন্য কোনো রোগ থাকলে, পাতলা পায়খানা থাকলে, জ্বর থাকলে চিকিৎসা করবেন। চিকিৎসার পর 15 দিন পর তাকে কৃমির ডোজ দিবেন। কৃমির ডোজ দেওয়ার পর তাকে দিবেন 24 ঘন্টার মধ্যে লিভার টনিক, তারপর দিবেন জিঙ্ক। জিঙ্ক খাওয়ানোর পর তাকে সাধারণ কিছু খাদ্য দিয়ে গরুকে অতি সহজে মোটা তাজা করা যাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু আমি খাদ্য ভান্ডার নিয়ে বসে আছি, এই খাদ্য দিয়েই একটি গরুকে মোটা তাজা সম্ভব। চলুন দেখে আসি সেই খাদ্য প্রণালী কিভাবে মোটা তাজা করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিভার টনিক। গরুকে কৃমির ডোজ দেওয়ার পর লিভার টনিক দিতে হয়। সেই লিভার টনিক আমি দিছি, আমার সেই গরুকে আমি লিভার টনিক খাওয়াইছি। এই যে দেখতে পাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে জিঙ্ক কেয়ার রয়েছে। জিঙ্ক কেয়ার আমি খাওয়াচ্ছি। এটা হচ্ছে 5 লিটারই। দেখতে পাচ্ছেন এসকেপ কোম্পানির বেনানা ফ্লেভার দেওয়া আছে, 5 লিটার জিঙ্ক। 1 লিটারের পক্ষান্তরে 5 লিটারের দাম কম হওয়াতে এটা নিয়ে আসছি। তো এখন খাদ্য প্রণালীর দিকে আসি, কতটুকু পরিমাণে খাদ্য দিতে হয়। চলুন দেখুন কিভাবে আমি খাদ্যগুলো দেই। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিট। এটা আমি খাওয়াচ্ছি এসি কোম্পানির মিট মোর ফিট, আপনারা অন্য কোম্পানি খাওয়াইতে পারেন। তো এটা দিয়ে দিব আমি 300 গ্রাম খাদ্য। এটা 300 গ্রাম, এটা প্রাথমিক পর্যায়ে প্রথম ধাপে, মানে কৃমি ডোজ দেওয়ার প্রথম ধাপে, কৃমি ডোজ দেওয়ার প্রথম ধাপে আর কি 300 গ্রাম করে ফিট দিয়ে দেবো। এই দিয়ে দিলাম ফিট 300 গ্রাম, এই যে দিয়ে দিলাম ফিট দিয়ে দিলাম। তারপর 200 গ্রাম দিব গমের ভুসি, এই পাশে রয়েছে, এদিকে দেখাও দেখি, এই যে গমের ভুসি, এটা হচ্ছে গমের ভুসি দিয়ে দিব 200 গ্রাম।
এই 200 গ্রাম দিয়ে দিলাম গমের ভুসি, এই যে। তারপর দিয়ে দিব, এটা হচ্ছে মিক্সার ভুসি, অর্থাৎ বাদামের খোসা থেকে যে ভুসিটা বানানো হয়েছে সেই ভুসি দিয়ে দিব আমি 600 গ্রাম। এই যে দিয়ে দিলাম। এই যে এটা দেখতে পাচ্ছেন বাদামের ভুসি, অর্থাৎ এটা মূল উপাদান দেওয়া আছে বাদামের খোসা। বাদামের খোসা থেকে এই খাদ্যটা বানানো হয়েছে। এখানে দেওয়া আছে চিটা বাদাম দেওয়া আছে, মানে মোনা বাদাম যেটা বলে মোনা বাদাম দেওয়া আছে, নষ্ট বাদামটা দেওয়া আছে, বাদামের খোসা আছে এবং চিটা গুড় আছে। এগুলা দিয়ে এই মিক্সার ভুসিটা বানানো হয়েছে। আমাদের এলাকায় এটা কিন্তু বর্তমানে ব্যাপকভাবে প্রচলিত। ধানের গুঁড়া বাদ দিয়ে বর্তমানে কিন্তু এটা সবাই খাওয়াচ্ছে, আমিও খাওয়াচ্ছি, খাওয়াইয়ে মোটামুটি ফলাফল ভালো হয়েছে। এটা দিয়ে কিন্তু ব্যাপকভাবে গরুটা মোটা তাজা হচ্ছে। দর্শক, এখন আমরা আপনাদেরকে দেখাবো এই খাদ্যটা আসলে কিভাবে আমি খাওয়াই, কিভাবে গরুকে দিতে হয়। চলুন দেখে আসি। এখানে কিছু উল্লেখ্য বিষয় রয়েছে, এখানে এই খাদ্যের সাথে আর কিছু বিষয়, আর কিছু খাদ্য যোগ করতে হবে। সে খাদ্যগুলো হচ্ছে যেমন রয়েছে সরিষার খোল রয়েছে, তারপর রয়েছে আপনার চিটাগুড় অর্থাৎ নালি যেটা বলে নালি রয়েছে, এবং রয়েছে ভুট্টার ফাঁকি। এই কটা আইটেম যোগ হবে কখন? যখন গরুটাকে ছেড়ে দিব, বিক্রি করে দিব, তখন আপনার 3 মাস ওই খাদ্যগুলো খাওয়াইতে হবে। খাওয়াইলে দেখবেন যে গরুটার অতি সহজে গ্রোথ চলে আসছে। নিয়ে আসলাম আপনাদেরকে। এখন আমি তাদেরকে খাদ্যটা মিক্সড করবো। তার আগে কিছু লবণ দিয়ে নেই, লবণ দিয়ে দেবো। এই যে লবণ, লবণ দিয়ে দিলাম। এখন দেখুন কতটুকু পরিমাণে পানি দেই। একটি পাত্রের মধ্যে এই দেখছেন খাদ্য মিক্সড করতেছি। খাদ্যটা এমন ভাবে মিক্সড করতে হবে যাতে মনে করেন যে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না। এখানে দানাদার খাদ্যটা আপনারা এমন ভাবে খাওয়াবেন, কোনোভাবেই বেশি পরিমাণে দানাদার খাবারের সাথে পানি দিবেন না, এটা দেওয়া যাবে না। মানে যতটুকু পানি লাগে এই খাদ্যের সাথে ততটুকু দিতে হবে, বেশি দেওয়া যাবে না। মানে এই খাদ্যটা মাখো মাখো করে দিতে হবে। এই যে মাখো মাখো করে দিব আমি, দেখতে পাচ্ছেন সুন্দর করে গরুগুলো খাবে। পালন করতে গেলে একটু কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া কিন্তু ভাই কেষ্ট মিলবে না, এটা মনে রাখতে হবে। এই যে এমন ভাবে মাখো মাখো করে দিলাম, মনে হয় যে আমি নিজে খাই উঠি, এরকম একটা ভাব চলে আসছে। দেখুন এইভাবে আপনার খাদ্যগুলো দিবেন। দেখুন দানাদার খাদ্যটা আপনার ঠিক এইভাবে দিবেন, বেশি পরিমাণে কোনোভাবে পানি দিবেন না। এই যে দেখুন এইভাবে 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 দানাদার খাবারগুলো আমি আসলে প্রতিদিন খাওয়াই। আর শুকনো আকারে খাওয়াইলে বেশি ভালো, কিন্তু শুকনো আকারে দিলে কি হয়, সেই শুকনো খাবারটা দেখা যাচ্ছে এই বাদামের ভুসিটা রয়েছে আপনার শুকনো শুকনো একদম নাক মুখ দিয়ে এক জায়গায় একদম সমস্যা হইতে পারে। এই জন্য আমরা এইভাবে মাখো মাখো করে দিব। এটা হচ্ছে নিয়ম। তিনটা পাত্রে দেখুন কিভাবে মাখো মাখো করে সুন্দর করে খাদ্যগুলো প্রসেস করলাম। এখন এই মাখো মাখো খাদ্যগুলো আমার গরুকে দিব। দেখুন তারা কিভাবে খায়। দেখুন এই যে প্রথমে আমি এটা নিয়ে যাচ্ছি, আসুন দেখাই। এই যে দিয়ে দিলাম, দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে। আমি বাকিগুলো নিয়ে আসতেছি। দেখুন এই যে দিয়ে দিলাম, খাচ্ছে। বুঝতে পারছেন যে আমি আর গরুকে আমি কিভাবে খাবার খাওয়াইলাম। আসলেই এভাবে নিজের হাত দিয়ে আমার খামারে আমার গরুগুলোকে আমি যত্ন করে খাওয়াই। এর আগে আমি কয়েক চালান ষাঁড় গরু বিক্রি করছি, ইনশাল্লাহ লাভবান হয়েছি, বেশ লাভবান হয়েছি। কিন্তু দর্শক, শিখার বিষয় রয়েছে, শিখার বিষয় রয়েছে, অনেক জানার বিষয় রয়েছে, এগুলো বিষয় জানতে হবে। হাঁকাও গরুকে আপনি মোটা তাজা করতে পারবেন না। আপনার গরুর শরীরে যদি উকুন দিয়ে ভরা থাকে, শরীরের ভিতরে যদি তাকে কৃমি দিয়ে থাকে, কৃমি দিয়ে ভর্তি থাকে, আপনার গরুকে আপনি যতই খাওয়ান, এই যে আপনার গরুকে আপনি যতই খাওয়ান, আপনার গরুটি কখনোই মোটা তাজা হবে না এই নিয়মগুলো মেনে না চললে। তো দর্শক, আমি নিয়ম মাফিক আমার গরুকে আমি খাদ্য খাওয়াই, নিয়ম মাফিক গরুকে আমি গোসল করাই। তো এইভাবে নিয়ম অনুযায়ী যদি চলে তাহলে কিন্তু অতি সহজে গরু পালন করা যায় এবং বেশ লাভবান হওয়া যায়। তো দর্শক, এই দানাদার খাবার দেওয়ার পর তাকে আমি বর্তমানে কারিয়া পাওয়া যাচ্ছে ধানের বাটি, বর্তমানে যেহেতু এটা সিজন, এই কাঁচা ঘাসের পরিবর্তে সেইটা খাওয়াচ্ছি। তো সেটা কিভাবে খাওয়াই সেটা আপনাদেরকে প্রসেস করে দেখাবো।
তো দানাদার খাদ্য দেওয়ার পর আমি তাদেরকে দেখুন এভাবে এই যে কারিয়া আটি, অর্থাৎ ধানের যে আটি, সেগুলা কেটে কেটে দিছি, তারা খাচ্ছে। তো বর্তমানে কাঁচা ঘাসের বিকল্প হিসেবে ধানের আটিগুলা দেখুন কাঁচা, এগুলা দিচ্ছি, তাতে কাঁচা ঘাসের চাহিদাটা মিটছে, গরুগুলো সুস্থ থাকছে এবং আমরাও বেশ লাভবানে আছি। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য, ইনশাআল্লাহ দোয়া করবেন আমার জন্য, আমি যেন এই দুইটা গরুকে মোটা তাজা করে হিসেবে করে বেশ লাভবান হতে পারি।